না কি হচ্ছে?
হুম, জ্বর রাখিনি।
ওষুধ ওষুধ খাইতো?
হুম,
ওরে আল্লাহ, কে জানে, আমি তো জানি না যে তোর জ্বর হচ্ছে।
রাখিনি।
রুটির সাথে
খাতে পারবো না নিজে, খাতে পারি না। আচ্ছা, কোনো ওষুধ খাতে পারি না, পেট ঘাটে।
তাহলে কুটুম বাইজি যাচ্ছে আলু যাইতে পারবো নি?
কি জানি, তো লাগবেই, যখন চাষি ভয় লাগবে। আর এই ওষুধ অনেক তিতো, এক এক কথা কিরম একটা ওষুধ।
আচ্ছা,
আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে এবার আলু ভাত দিয়ে ভাত আনছি, আজকে গরম ভাত আলু ভাতটা খেতে ভালো লাগে। সবাই আপনারা দাঁত থাকলে চলে আসবেন,
আরে পুস্কু কি করতে, সাথে সানা করতে
আর ওগুলাই তো কাম। বিসমিল্লাহ।
দেখি আলু খাইতে জি। রাহাত খাও, ঝাল ঝাল করে সানা করতে তোমার মাও তো ভাগ করা হয়ে যাচ্ছে সাথে সাথে। রাহাদের কো চারটা কেন, পাঁচটা হবে না?
রাহাত আমার ভাগে একটা করেছি,
আরে আল্লাহ, কি জানে তুমি না খেতে থাকবে না। ওর কেন একটু করেও ছোট করে,
ও কেন করবো? এটিন একটা, এটিন এক না, এটিন এক না।
এই তো হয়ে গেল
ওরে আল্লাহ, তোমারও ভাগ হয়ে গেছে এখন জিনিসে।
পাঁচটা। হ্যাঁ বললাম আমি খাওয়া শিখিনি, আমি সবকিছু খাওয়া শিখেছি,
শোনা আমার দিনে নাম করে দেও দিনি।
খালি পেটে সানা খাওয়া না। হাত লেসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আর তুলি কাকি নতুন লাল শাড়ি পরেছি। তো লাল শাড়িতে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আমি আর তুলি কাকি হালকা পাতলা নাচিচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই তো আপনারা অবশ্যই জানাবেন।
আহা বাবা,
এই যে এগুলা সব বড়, আমরা দেখো তো বড়টা তুলি।
এর মধ্যে সবচেয়ে লম্বায় বড়,
হ্যাঁ
আমাদের ভাবি।
স্বাস্থ্যে বড়,
হ্যাঁ
হ্যাঁ,
ব্লগার হিসাবে বড়।
আমি কি করে বড় হলো এর মধ্যে? ব্লগার হিসেবে বড়।
কে জানে।
চলো চলো।
চল, চল, গাড়ি চল।